কিভাবে ফ্ল্যাট বাড়ির ছাদে পাইপ বিছানো হয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে কীভাবে পাইপ বিছানো হয়। হ্যালো ভাই, আপনি কি করেন এখানে?
ভাই ইলেকট্রিকের কাজ করি, পাইপ।
এখানে কি করতেছেন?
এখানে ভাই ছাদের পাইপ ফেলানো হচ্ছে।
ছাদে পাইপ ফেলাইতেছেন?
হ্যাঁ,
এটা কয়তলা হইব?
এখানে চারতলা হবে ভাইয়া।
চারতলা না?
হ্যাঁ
আপনি কি সম্পূর্ণ কাজ করেন ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ স্যানিটারি, ইলেকট্রিক্যাল, ওয়াল প্রজেক্ট।
হ্যাঁ, ওয়াল প্রজেক্ট।
তবে ভাই কাজ বাজ ভালো দেখি তো আসলে করি, ঠিক আছে।
ও,
মানুষের ডাকে সময় পাই না যে বাসায় দুই একদিন সময় দেবো, সারাদিন শুয়ে থাকি, ঠিক আছে।
তা তো অবশ্যই, ভালো কাজ করলে তো কাজ করতে তো আসলেই
হ্যাঁ, মানুষের ডাকবে।
অবশ্যই ডাকবে।
হ্যাঁ,
ভালো যদি কাজ করেন, পাবলিকের চাহিদা বেশি, কাজে যদি সুন্নত দক্ষতা থাকে তো অবশ্যই। কতদিন যাবত করেন এই কাজ আপনি?
এই দেখতেছে। আর ভাই সত্য কথা হলো 4 বছর 4.5 বছর চলতেছে আমার
আচ্ছা, যাই। আপনার দেশের বাড়ি কোথায়?
বুঝছেন। দেশের বাড়ি ভাই জামালপুর, উপজেলা মেলান্দহ।
জামালপুর না? মেলান্দহ থানা।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখন বর্তমানে কাজ করতেছেন কোথায়?
এটা হলো ভাই যে গাজীপুর, রাজেন্দ্রপুর বাংলা বাজার, আপনার কি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহাদুরপুর।
ও, গাজীপুর জেলা, রাজেন্দ্রপুর বাংলা বাজার, এটা এলাকা, বাহাদুরপুর তুলসীপিঠা না?
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আর বাড়িটা হলো
আচ্ছা, এই এখানে আপনার ফ্যান হুক দিলেন না, এখানে সার্কুলার বক্স কেন বসাইলেন?
এখানে ফ্যান হুক দিব,
এখানে ফ্যান হুক দিবেন না ফ্যান বক্স দিবেন?
ফ্যান হুক, ওটা ওই হুক হুক মানে হ্যাঁ, নিচ থেকে আমরা দিতে বক্স দিলাম না, মানে ওটা আসলে ভাই বক্সটা
হুক দিবেন, বক্স দিলেন না। আচ্ছা, বক্সটা কি এর জন্য দিলেন না?
দিলাম না ভাই, আসলে বানানোটা ওটাই ভালো হয়, সবচেয়ে হুকটাই ভালো হয়।
হুকটাই ভালো হয়।
হ্যাঁ,
বক্স এর জন্য দিলেন না যে আপনার ওই ফ্যান লাগাতে সময় খুব কষ্ট হয়, ভিতরে পড়ে যায়, নাট লাগানো ফ্যানে না।
কষ্ট হয় মানে। হ্যাঁ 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 হ্যাঁ,
তো বক্সের চাইতে এখন এই হুক বানিয়ে দিলে কি এটা সবচেয়ে ভালো হয় না?
এটাই ভালো। হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়, ফ্যান লাগানো খোলা সুবিধা, কাজ করা সুবিধা।
আচ্ছা আচ্ছা, এখানে আসলে এই সার্কুলার বক্সটা যে রাখলেন, লাইনটা কেমনে বাই করবেন? ফ্যানের লাইন,
ফ্যানের লাইন
ফ্যানের লাইন কেমনে বাই করবেন?
এদিকে।
এদিকে কি দিবেন এখানে? Fan hook.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাইড, হ্যাঁ হ্যাঁ,
এটা এটা এই যে কোনটা আপনি দেখান ভাই।
এই যে এই যে এই যে এই যে এটা ভাই, হ্যাঁ এখানে,
এখানে ফ্যান হুক বসাবেন, আর ফ্যানের লাইন কোনটা দিবেন?
এখান তো নেই।
এইটা না, এই সার্কুলার বক্স থেকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, বক্সে তো, হ্যাঁ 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 হ্যাঁ,
ও আচ্ছা, এর জন্য আপনার এখানে ফ্যানের বক্স বসান নাই, ফ্যান হুক বসাবেন।
হোক, হ্যাঁ হ্যাঁ, এর জন্য বসে
আচ্ছা, আর এই সার্কুলার বক্স থেকে লাইন বাই করে নেবেন।
লাইন নেব।
আচ্ছা, এখানে যে চারটে লাইন বাই করছেন, এটা কেমনে কেমনে কি কি?
দেখেন আপনার কোন, আপনার কোন।
হ্যাঁ আচ্ছা, না না, এখানে কি কি লাইন? কি বাতি লাইন আছে,
হ্যাঁ, বাতির লাইন আছে, আপনার বাথরুমের লাইন, হ্যাঁ হ্যাঁ, নিচে রুমের লাইন আছে, কেসিং এর রুমের লাইন আছে,
বাথরুমের লাইন আছে। ও আচ্ছা, কেসিং রুমের লাইন আছে। এটা ওই পরে ওই ভিতরে গাঁথনি হয়ে গেলে পরে বাই করবেন না?
ড্রয়িং এর লাইন আছে। হ্যাঁ হ্যাঁ,
আপাতত এখন তো এই যে পাইপ বসাচ্ছেন, আসলে তো এখন কিছুটা একটু বোঝা যাবে না, না পরবর্তী মনে করেন পাইপ একটা যদি জাম লেগে যায় না, মনে করেন এক লাইন জাম নিয়ে গেল, আর এক লাইন দিয়ে লাইন বাই করে নেবেন।
না, হ্যাঁ হ্যাঁ, বাইর করে নেব।
ঠিক আছে, আসলে ছাদের উপর এতটুকু কিছুটা বোঝা যাবে না।
আচ্ছা যাই হোক, অনেক হয়েছে না?
সুপ্রিয় দর্শক, আমাদের এই চ্যানেল যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। একটু আমরা একটু দোকানে যাই, একটু চা পান খেয়ে আসি, অল্প একটু সময়।
এদিকে মাল সামান আছে অমনি থাকবো।
মান সামান অমনি থাক, আমরা আসতেছি, এখন এসে পড়বো।
ভাই আপনি নামলেন কেমনে?
হ্যাঁ নামো। মিস্ত্রি কাজ শিখতে হলে রিস্ক নিয়েও নামতে হয়, রিস্ক নিয়ে কাজ করতে হয়, ঠিক আছে।
সব কিছু, হ্যাঁ তা তো ও হয়, এই শিখে গেছে গে, বললাম তো আগে এলে বোঝে নেই।
আর আগামীকাল ঢালাই হবে, আমরা এখন পাইপ বিছাচ্ছি। এখন শুরুতেই একটু দেখাচ্ছি, পরবর্তী কাজ কিভাবে করা হবে আমি আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখাবো। আপনারা আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন, লাইক কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন।